কুরিয়ার থেকে রিটার্ন শাড়িগুলো আজকে জাস্ট সাতশো আশি টাকায় ছেড়ে দিব জাস্ট সাতশো আশি টাকায় যারা যারা যেখান থেকে দেখতেছেন এটা হচ্ছে একটা পাগলা লাইফ একদম এক পিস করে আছে কুরিয়ার থেকে যে রিটার্ন আসছে যে শাড়িগুলো একদম লস প্রাইসে এই শাড়িগুলো ষোলোশো পঞ্চাশ সতেরোশো পঞ্চাশ করে বিক্রি হয় আমরা এগুলা বারোশো পঞ্চাশ করে সেল করতাম এগুলো আমি লস প্রাইস আটশো নিরানব্বই করে দিছিলাম আজকে অনলি সাতশো আশি করে নিবেন এগুলো আর এই জীবনে কোনোদিন পাবেন না সো লাভ লাইক ওয়াল দিয়ে লাইফটাকে শেয়ার করে দেন জাস্ট ক্লিয়ার অ্যান্ড সেল আমার পরে শাড়িটা ভীষণ সুন্দর সাদার উপরে আছে সো যাদের সাদাটা লাগবে তারা সাদাটার জন্য ইনবক্স করে ফেলেন আমি একটু

যেটা যেটা লাগবে আপনি এখনই স্ক্রিনশট নিয়ে অর্ডার করে দিবেন অনলি সাতশো আশি করে আপনার যত পিস লাগে আপু আপনি অর্ডার করে দিবেন সাথে সাথে এগুলো আমরা আর আমাদের তো হবে না আর এগুলো আমাদের আসবে না জাস্ট কুরিয়ার থেকে এক পিস করে রিটার্ন আসছে আপু আপনারা এটা ইয়া দাও ब्लाउজ পিস দাও ब्लाउজ পিস দাও 780 টাকা শুধু মাত্র মিস করলে মিস এক একটা শাড়িতে আমাদের যে কত টাকা লস আছে আপু আমি সেটা নাই বলি জাস্ট আমি আপনাকে দিয়ে দিলাম যার যেটা লাগে সেটাকে নিয়ে নেবেন 780 করে এই শাড়িগুলো আমাদের আর এই জীবনে রিস্টক হবে না অনলি 780 করে নাম ঠিকানা মোবাইল নাম্বার দিয়ে এখনই পেজে মেসেজ দিয়ে অর্ডার করবেন যার এটা লাগতেছে সেইটাকে নেবেন শুধুমাত্র 780 টাকা সাতশো আশি লস প্রাইজ লস প্রাইস সাতশো টাকা জাস্ট কুরিয়ার থেকে রিটার আসা শাড়িগুলো আমি জাস্ট একবার করে ধরবার ছাড়বো এটা হচ্ছে দেখেন ব্ল্যাক কালার যার যতগুলো লাগে আপনি নিয়ে নিন আজকে আপনি জাস্ট ডিজাইনগুলো দেখেন থেকে সবাই প্লিজ শেয়ার করে দিন সাতশো আশি টাকা করে নিবেন এইগুলা ব্লাউজ পিস সহ যেই শাড়ি আপনারা ষোলোশো সতেরোশো করে কিনেন আমি ব্লাউজ পিস সহ এগুলো আমরা কিন্তু বারোশো পঞ্চাশ করে সেল করতাম এখন অনলি আজকের জন্য এগুলো আমি আটশো নিরানব্বই করে ক্লিয়ারেন্স সেল দিয়েছিলাম আজকে অনলি সাতশো আশি করে নেবেন এইগুলো ওয়ান পয়েন্ট টু কে আপ জয় করে ফার্স্ট স্যার থ্যাংক ইউ সো মাচ এগুলো আর এই জীবনে কোনোদিন রিস্টর্ভ হবে না তবে এক পিস করে আছে একটা কালার আপনি লাইভ দেখার সাথে সাথে অর্ডার করলে আপু আমরা দিতে পারবো পরবর্তীতে আমরা আর দিতে পারবো না রেগুলার স্টকটা করবো না কারো যদি এইটা লাগে আপু প্লিজ আপনি এখনি অর্ডারটা করে দেন আর এই মডারেটরদেরকে বলছো জাস্ট নাও তে অর্ডার নিতে প্রাইস পড়ছে 780 টাকা যতগুলো লাগে আপু যতগুলো লাগে অনলি 780 করে নেবেন নাম ঠিকানা মোবাইল নাম্বার দিয়ে অর্ডারটা কনফার্ম করে দেন 780 টাকা দেখেন অনেক সুন্দর গ্লিটার প্রিন্ট করা স্কিন প্রিন্ট করা এটা পুরো জামদানির প্যাটার্নে স্কিন প্রিন্ট করা গ্লিটার প্রিন্ট করা 780 টাকা নাম ঠিকানা মোবাইল নাম্বার দিয়ে অর্ডারটা করে দেন এটা হচ্ছে ব্ল্যাক কালারের শাড়ি ब्लाउজ পিস সবকিছু দাও আছে তোমাকে অনেক সুন্দর লাগতেছে রিমি আমিন ভুইয়া थैंक यू সো মাচ জ্যোতি পারবে আপু আমি ভালো আছি লাইভটাকে কে কে শেয়ার করতেছেন আপু একটু বলেন তো এটা হচ্ছে দেখেন নেভি ব্লু কালারের শাড়িটা ওয়াও এই দেখেন ভীষণ সুন্দর শাড়ি এইটারও প্রাইস পড়বে সাতশো আশি টাকা শিউলি চৌধুরী আমি নিব আপু এখনই অর্ডার করতে হবে এইগুলা হচ্ছে আপনার স্কিন প্রিন্ট করা জামদানি প্যাটার্নে এত সুন্দর শাড়িটা ফেব্রিক হচ্ছে হাফ সিল কটন অনলি সাতশো আশি টাকা করে দিব অনলি সাতশো আশি আপনার যতগুলো লাগে আনিসা জান্নাত সারফারাজ আপু ভালো আছে আপু আপনি কেমন আছেন যতগুলো লাগে এই লাইফ থেকে আপনার যে কয়টা পছন্দ হয় এখনই অর্ডার করে দিবেন বাট আমার মনে হয় এগুলা লাইফ শেষ হয়ে গেলে আর পাবেন না কারণ এগুলা সবাই এত পছন্দ করে তারপরে এত সস্তায় পেয়ে একদম পানির দামে দিছি সাতশো আশি টাকায় আমার একটা পিস শাড়িও থাকবে বলে আমার মনে হয় না এই নেভি ব্লু কালারটা আগে যারা নিতে পারেন নাই বা যারা মিস করছেন কুরিয়ার থেকে রিটার্ন পার্সেল থেকে জাস্ট বের হয়েছে সাতশো আশি টাকায় নাম ঠিকানা মোবাইল নাম্বার দিয়ে আমাদের পেয়েছে মেসেজ দিয়ে অর্ডার করে দিবেন সাদা শাড়িতে সুন্দর লাগতেছে সাদা শাড়িটা অনেক সুন্দর আসলে আমার পরটা সাতশো আশি টাকায় যারা আমার পরটা নিতে চান আমার পরটা যেন অর্ডার করে দেন সাতশো আশি টাকায় এইটাও সাতশো আশি টাকায় যেইটা নিবেন সাতশো আশি টাকা প্লিজ এখনই অর্ডারটা করে দিবেন নাম ঠিকারা মোবাইল নাম্বার দিয়ে অর্ডার করবেন এই শাড়িগুলোর প্রচুর ছবি আছে ভিডিও আছে আমাদের পেয়েছে আপনি যে কোনো শাড়ি নিয়ে নেন সাতশো টাকায় নিবেন যে কোনো শাড়ি নিয়ে নেন সাতশো টাকায় নিবে হ্যাঁ যে কোনো শাড়ি নিয়ে নেন সাতশো টাকায় এইটা যদি কারো লাগে সেইটাকে নিয়ে নেবেন ওয়াও ডেলিভারি চার্জ আপু ঢাকার মধ্যে আসি ঢাকার বাইরে একশো পঞ্চাশ টাকা সাতশো আশি টাকা এইটা হচ্ছে দেখেন রেড কালারের শাড়িটা ওকে ওয়াও সাতশো আশি টাকা হ্যাঁ সাতশো আশি টাকা কারো যদি এইটা লাগে আপনি একদম দেখার সাথে সাথে অর্ডার করে দিবেন যে কোনো আপু আহ শাড়ি নিয়ে নেন যেটা আপনার পছন্দ হয় সেটা নিয়ে নেন আপনি অনলি সাতশো আশি টাকা লস প্রাইস আপনি নিবেন নাম ঠিকানা মোবাইল নাম্বার দিয়ে আমাদের পেয়েছে মেসেজ দিয়ে অর্ডার করে দিন এই শাড়িগুলো ক্লিয়ারেন্স সেলে আমাদের এই জীবনে আর রিস্টক হবে না ডেলিভারি চার্জ দিয়ে নিতে হবে বাবার লস প্রাইজের শাড়ি দিব আবার ডেলিভারি চার্জ আমি দিব নাকি ডেলিভারি চার্জ দিয়ে নিতে হবে যার সে ডেলিভারি চার্জ দিয়ে নিবেন ওকে প্রাইস পড়ছে অনলি সাতশো আশি টাকা এত সুন্দর শাড়ি একদম লস প্রাইসে একদম লস প্রাইসে আমাদের নিজস্ব প্রোডাকশন করা এই শাড়িগুলো আপু তোমাকে পরীর মতো লাগছে খান রাবে আপু থ্যাংক ইউ সো মাচ আপু লালটা কি সুন্দর লাগতেছে আপু দেখেন এই রেড কালারটা কি সুন্দর লাগতেছে আপু দেখেন এটা প্রাইস পড়ছে সাতশো আশি টাকা শুধুমাত্র প্রাইস পড়তে

শুধুমাত্র সাতশো আশি টাকায় শুধুমাত্র সাতশো আশি টাকায় এই সুন্দর শাড়িটা যদি কারো লাগে তোমার থেকে চারটা শাড়ি নিচ্ছে অনেক সুন্দর পরলে মনে হয় বউ সাচ্ছি নতুন বৌ রাইস তাম আপু থ্যাংক ইউ সো মাচ আপনি যেটা নেবেন আপু নিয়ে নেন সাতশো টাকায় নাম থেকে না মোবাইল নাম্বার দিয়ে আমাদের পেজে মেসেজ দিয়ে অর্ডার করবেন যতগুলো লাগে আপু প্রেস নিয়ে নিবে এইটা যদি কারো লাগে এটাকে দেখান আমি সরি আমি সবার কমেন্ট করতে পারতাছি না কারণ এই শাড়িগুলো এক পিস এক করে একদম লস্ট প্রাইজের শাড়ি সো এইগুলো আমি তাড়াতাড়ি করে দেখাইতে হবে যার যার যেটা লাগে আপু এইটা দেখেন মেরুন কালারটা এটা পরলে তো আরও ভব লাগবে আপু অনলি সাতশো আশি টাকা আপু আমি এই শাড়িগুলো আমাদের আর আসবে না তো আমি এগুলার রিপিটও করব না এগুলার কোয়ান্টিটি নাই এগুলো যে দেখবে সে এটাকে দেখার সাথে নিয়ে নেবে মেরুন কালারটা দেখেন কি যে ভীষণ সুন্দর ওয়াও মেরুন কালার অলওয়েজ বিউটিফুল দেখেন এই মেরুন কালারটা কার লাগবে আপু চোখ বন্ধ করে অর্ডার করে দেন চোখ বন্ধ করে আমাদের পেজে অর্ডার করে দেন সানভিস বাই টনিতে অনেক অনেক সুন্দর ও সবগুলা সুন্দর মির্জা তারিন হ্যাঁ আপু সবগুলা সুন্দর এটা দেখেন আপু সাদার উপরে সেম যে মেরুনটা দেখালে ওইটার হোয়াইট কালার এটা হোয়াইটের এর উপরে এরকম আফসান প্রিন্ট করা ভীষণ সুন্দর একটা শাড়ি এইটা যদি কারো লাগে সেটাকে নিয়ে নেবেন এই শাড়িটার প্রাইস পড়ছে শুধুমাত্র সাতশো টাকা যার যেটা লাগে সে এটাকে দেখার সাথে সাথে অর্ডার করে দিবেন আমাদের এটা না এটা তো আমার সাথে এটা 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 ब्लाउজ পিসেস এটা আপনি এই শাড়িটা নিবেন শুধুমাত্র আপু 780 টাকা এইটা দেখেন এটা ब्लाउজ পিস হচ্ছে এটা আপনি শুধুমাত্র দেখেন এই হোয়াইটটা কিতে সুন্দর লাগছে আপু দেখেন ब्लाउজ পিস সহ এই সুন্দর শাড়িগুলা যেটা যেটা নিতে চান যার যার যেটা ভালো লাগে লাইফটা কে কে শেয়ার করতেছেন জান্নাত আফরিন লিখেছেন আমি নিতে চাই আর কে কে নিতেছেন আপু প্লিজ লাইভেকে শেয়ার করে দিবেন বেশি বেশি করে কমেন্ট করে ফেলেন বেশি বেশি করে শেয়ার বেশি বেশি করে কমেন্ট এইটা যদি কারো লাগে সে এইটাকে এখনই আমাদের ফেসে ইনবক্স করে ফেলেন এন্ড থ্যাংক ইউ সো মাচ এই শাড়িটা ভীষণ সুন্দর হ্যাঁ এই শাড়িটা ভীষণ সুন্দর এইটা আপনার নাম ঠিকানা মোবাইল নাম্বার দিয়ে অর্ডার কনফার্ম করে দেন হ্যাঁ এইটা হচ্ছে আপনার দেখেন শাড়ি এটা হচ্ছে ব্লাউজ পিস প্রাইস পড়ছে কত সাতশো আশি টাকা হ্যাঁ আজকে আপনাকে খুব সুন্দর লাগতেছে তানিয়া আফরোজ আপু তাই না থ্যাংক ইউ আপু থ্যাংক ইউ সো মাচ আসলে প্রত্যেকটা প্রত্যেকটা শাড়ি আপু খুব সুন্দর হ্যাঁ এইটা যদি কারো লাগে সেইটাকে নাম ঠিকানা মোবাইল নাম্বার দিয়ে অর্ডার করেন প্রত্যেকটা শাড়ি আপু সুন্দর এটা হচ্ছে দেখেন ব্ল্যাক কালারটা ওয়াও আমি একটু লাইভটাকে শেয়ার করে দিছি আপনারা একটু লাইভটাকে শেয়ার করে দেন 780 টাকা আপু শেয়ার দাম থ্যাংক ইউ সো মাচ সুভা আপু থ্যাংক ইউ এইটা যদি কারো লাগে দেখেন সুমিত্রা রানী রয় লিখেছেন নিতে চাই আপু প্লিজ নিয়ে নেন আপু 780 টাকায় এইগুলো আমাদের এই জীবনে আর কোনোদিন দেখবেন না আমাদের পেজে রিস্টক হইছে কারণ এগুলো আমাদের আর স্টক হবে না আপু আমরা 2020 থেকে এই শাড়িগুলো সেল করি সো এগুলো একদমই লস প্রাইসে আমাদের এগুলো শেষও হয়ে গেছিল আপু এখন ওই যে হয় না যে কুরিয়ার থেকে রিটার্ন এসে এক দুইটা করে জমে সো এগুলো আমি জাস্ট আপু আপনাদেরকে দেখাই দিতেছি প্রাইস পড়বে আপনার শুধুমাত্র সাতশো টাকা আপনার যতগুলো লাগে আপনারা নিয়ে নিতে পারেন এইগুলার জন্য আমার মনে হয় পেজে এখন গরম লেগে যাবে তাই না পেজে পুরো আগুন ধরে যাবে শুনো মডারেটরদেরকে বলো অর্ডার গুলা নিয়ে সাথে সাথে সাবমিট করে দিন সাবমিট করতে বলছো জি এটা যদি কারো লাগে সে এটাকে নিয়ে নেবেন প্রাইস পড়ছে সাতশো টাকা শুধুমাত্র শুধুমাত্র সাতশো আশি টাকা বা আজকে আমাদের আরো শাড়ি লাইভ হবে আজকে আমাদের একটা দামি শাড়ি লাইভ হবে কাতান শাড়ি না সো এইটা যদি কারোর আগে সেইটাকে নিয়ে নেন প্রাইস পড়তেছে সাতশো আশি টাকা এটা হচ্ছে ব্ল্যাক কালার জাস্ট ওয়াও। এরপরে দেখেন লাইট স্কাই ব্লু এর উপর আছে এই শাড়িটাও ভীষণ সুন্দর ওয়াও এইরকম চোস করে টার্সেল করা এত সুন্দর একটা শাড়ি মাশাআল্লাহ এইটা যদি কারো লাগে সেইটাকে নিয়ে নেবেন একটার চেয়ে একটা শাড়ি বেশি সুন্দর এটা হচ্ছে লাইট স্কাই ব্লু উপরে আছে ওয়াও পুরো জামদানি দামি জামদানির একটা ডিজাইন এটা আপনি নিবেন অনলি শুধুমাত্র এইটা যদি কারো লাগে সেইটাকে নিয়ে নেন এত সুন্দর একটা শাড়ি আর এটার সাথে আপু আপনার ব্লাউজ পিস সহ পাবেন এই সুন্দর শাড়িটার প্রাইস করবে অনলি শুধুমাত্র নাম ঠিকানা মোবাইল নাম্বার দিয়ে আমাদের পেজে মেসেজ দিয়ে অর্ডার করে যাবেন এন্ড এই সুন্দর শাড়িটা প্রাইস পড়বে অনলি আপু যার এটা লাগে সেইটাকে নিয়ে নেবেন সাতশো আশি টাকা হ্যাঁ সাতশো আশি টাকা এইটা যদি কারো লাগে সে এটা নিয়ে নেবেন এটার প্রাইস পড়বে সাতশো আশি টাকা নাম থেকে মোবাইল নাম্বার দিয়ে আমাদের পেজে মেসেজ দিয়ে অর্ডার করবেন এটা আপনার যার যা লাগে সেটাকে নিয়ে নেবেন একদম পানির দামে আপু মানে এই শাড়িগুলো নিয়ে আমার আসলে আমার আসলে কিছু বলার দরকার নাই আপনারা হচ্ছে যে আপনার যাচাই করে দেখতে পারেন মার্কেটে দেখেন অনলাইনে দেখেন অনলাইন বিভিন্ন পেজ এগুলো ষোলোশো পঞ্চাশ সতেরোশো পঞ্চাশ করে বিক্রি হয় এই হাফ কটনের উপরে স্ক্রিন প্রিন্ট এটা দেখেন গ্লিটার প্রিন্ট করা ব্ল্যাক কালার ওয়াও ব্ল্যাক কালার অলওয়েজ ওয়াও আপু এই সুন্দর শাড়িটা ব্ল্যাক কালারের এই শাড়িটা দেখেন আপু আল্লাহ কি যে ভালো লাগতেছে আপু উত্তরা শোরুমে পাওয়া যাবে সব শোরুমে সাতশো আশি করে পাবেন শোনো শোরুমের ওদেরকে বলে দাও সাতশো আশি করে শুভ কই আজকে কালকে কি অপডেট ছিল না কালকে অপডেট কাটা নাই কালকে মানে একটা বন্ধ পাইতো আচ্ছা এটা যদি কারো আগে সেটাকে নিয়ে নিবেন এই সুন্দর শাড়িটার প্রাইস পড়বে শুধুমাত্র সাতশো আশি করে শুধুমাত্র সাতশো আশি করে শুনো ম্যানেজার গ্রুপে এটা বলে দিতে বলো শুধুমাত্র সাতশো করে এই শাড়িগুলো অনলাইনেও সাতশো আশি করে দিতেছি শোরুমে যদি এক দুই পিস করে করে থাকে শোরুমে আপনি সাতশো আশি করে পাবেন এইটা যদি কারো লাগে সে এইটাকে নিয়ে নেবেন নাম ঠিকানা মোবাইল নাম্বার দিয়ে এইটা আমাদের পেজে মেসেজ অর্ডার করবেন যার যার এটা লাগে সে এটাকে নিয়ে নিতে হবে আপনার এত সুন্দর কালার এটা হচ্ছে ব্ল্যাক এর উপরে আছে দেখেন এত সুন্দর করে স্ক্রিন প্রিন্ট করা আর একটার চেয়ে একটা শাড়ি আপু ভীষণ সুন্দর প্রাইস পড়ছে সাতশো করে আমার পরে সাতশো আশি টাকা তাহরিম আপু আমার পরা শাড়িটাও সাতশো আশি টাকা নিবেন এগুলো সব কয়টা লস প্রাইসে যাইতেছে প্রত্যেকটা কালার প্রত্যেকটা ডিজাইন এই যে দেখেন গ্লিটার প্রিন্ট করা স্কিন প্রিন্ট করা এক পিস করে এগুলো আমাদের আর আসবে না সো যার যার যত আপুর যতগুলো শাড়ি লাগে আপু জাস্ট আপনি চোখ বন্ধ করে নিয়ে নেন এগুলো একদম গিফট প্রাইসে লস প্রাইসে গিফট প্রাইসে দিতেছি আর এই সুন্দর শাড়িটা এইটা দেখেন ওয়া কালারটা দেখেন কি যে সুন্দর এইটা যদি কারো লাগে সেইটাকে নিয়ে নিবেন অনেক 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 হচ্ছে যে আপনার এইটা আপনার নাম ঠিকানা মোবাইল নাম্বার দিয়ে আমাদের পেজে মেসেজ দিয়ে অর্ডার করবেন এটার প্রাইস পড়ছে শুধুমাত্র সাতশো আশি টাকা এই কালারটা দেখেন একটু একদম বার্গেন্ডি কালার উপরে এটা আছে কালারটা কালারটা সুন্দর এইটা এইটা হচ্ছে যে দেখেন এইটার আমি ব্লাউজ পিসটা আপনাদেরকে ধরে দেখাই এইটাও এক পিস আছে যেগুলো আমি দেখাচ্ছি এক পিস করে আছে এইটা হচ্ছে আমি শাড়িটি দেখবো আপনাকে দেখে কোল পাই না হ্যাপি আসবেন আপনি কেমন আছেন এটা যদি কারো লাগে সে এটাকে নিয়ে নেবেন হ্যাঁ নাম ঠিকানা মোবাইল নাম্বার দিয়ে আমাদের পেজে মেসেজ দিয়ে অর্ডার করেন ওয়া হোয়াট এ বিউটিফুল শাড়ি হোয়াট এ বিউটিফুল শাড়ি এটা যদি কারো লাগে সে এটাকে নিয়ে নেন প্রাইস পড়ছে 780 টাকা অনলি 780 টাকা ওয়াও সাচ এ নাইস এন্ড लवলি ওয়ান 780 টাকায় এই শাড়িটা পাবেন যার যার এটা লাগতেছে সে এইটাকে নাম ঠিকানা মোবাইল নাম্বার দিয়ে আমাদের পেজে মেসেজ দিয়ে অর্ডার করে দিবেন इट्स योर फेवरेट পেজ সানভিস বাই টনি এটাকে আমার পড়াটা না ও ও এটা আমার পরোটার মতো কাছাকাছি ডিজাইন নট সেম নট সেম এটা আমার পরটার মতো কাছাকাছি ডিজাইন গোল্ডেন কালার গিটার প্রিন্ট করা হোয়াইট কালার স্কিন প্রিন্ট করা দেখেন গিলিটার প্রিন্ট করা অ্যান্ড স্কিন প্রিন্ট করা খুবই সুন্দর একটা শাড়ি ওয়াউ সাত এ নাইস অ্যান্ড লাভলি শাড়ি বিউটিফুল ওয়ান গিটার প্রিন্ট স্কিন প্রিন্ট অনেক সুন্দর এইটা যদি কারো লাগে সে এইটাকে দেখেন এত সুন্দর একটা শাড়ি গিটার প্রিন্ট অ্যান্ড স্কিন প্রিন্ট হোয়াইট কালারের ওয়াও এটা হচ্ছে হোয়াইট এর উপর এটা ব্লাউজ পিস একটু আমাকে দিয়ে দাও এত ভালো লাগতেছে এটা হচ্ছে দেখেন শাড়ি আর এটা হচ্ছে শাড়ির ব্লাউজ পিস প্রাইস পড়বে আপু 780 টাকা তোমাকে এত ভালো লাগে খাদিজা খাদিজা আফরি আপু থ্যাংক ইউ সো মাচ ওয়াও এইটা আপু ভালা এই সাদাটা দেখেন আপু সাদা দেখলে মনে হয় চোখ জুড়ায় যায় আপু দেখেন এই সাদাটাও 780 টাকায় নেবেন এটার আঁচলটা একটু দেখে নেন আপু এই সাদা শাড়ির আঁচলটা দেখে নেন আপু আঁচলটা আরো বেশি সুন্দর সাতশো আশি টাকায় এই শাড়িগুলা নিবেন আপনি যেটা লাগে সেইটা নিয়ে নিবেন সব কয়লা যে দেখাচ্ছি প্রত্যেকটা সাতশো আশি যে কয়টা দেখাচ্ছি সব কয়টা সাতশো আশি কোনোটারই ডিফারেন্ট প্রাইস না যে কয়টা দেখাচ্ছি সব কয়টা সাতশো আশি আপনি নিতে চাইলে এখন ইনবক্স করে ফেলেন আমি জাস্ট একবার করে ধরবো পুরো শাড়িটা এরকম হবে ইন্ডিয়াতে ডেলিভারি হবে না শুধুমাত্র বাংলাদেশে বাংলাদেশে কোনো রিলেটিভস থাকলে সেখানে আপনারা নিতে পারেন ওয়াও এটা হচ্ছে দেখেন ব্ল্যাক কালার জাস্ট ওয়াও ব্ল্যাক কালার জাস্ট ওয়াও সাতশো আশি করে নাম ঠিকানা মোবাইল নাম্বার দিয়ে আমাদের পেজে মেসেজ দিয়ে অর্ডার করবেন ব্ল্যাক এর শাড়িটা আপু দেখছেন ব্ল্যাক কালার অলওয়েজ আর এটা হচ্ছে আমাদের এই শাড়িগুলোর মধ্যে এই ডিজাইনটা হচ্ছে সবচেয়েটি হিট বলতে পারি আমরা এটা অনেক অনেক সুন্দর তোমাকে অনেক ভালো লাগে আমি তো আপনাকে দেখতেই আসি আকলিমা ইসলাম আকি আপু থ্যাঙ্ক ইউ সো মাছ যেটা পান আপনাকে মানায় ভালো লাগে ফারজানা পিয়ারি আপু থ্যাংক ইউ সো মাচ মোহাম্মদ আবদুল্লাহ আইডি থেকে লিখেছেন অল ডান থ্যাঙ্ক ইউ সো দীপালি বাড়াই ব্লগ লিখেছেন অনেক শুভেচ্ছা রইলো থ্যাংক ইউ সো মাচ এইগুলা আপনার ফ্যাব্রিক হচ্ছে হাফসিল কটন আর এইটার প্রাইস হচ্ছে যে শুধুমাত্র আজকে ফরেভার টনি থেকে ড্রেস নিলাম এত সুন্দর জামাই দেখে খুশি হয়েছে শাড়ি আর বৃষ্টি আপু থ্যাংক ইউ সো মাচ শাড়ি আর বৃষ্টি আপু আমাদের একজন রেগুলার কাস্টমার উনি সানব্রিজ বাই টনি থেকেও কেনাকাটা করে এবং ফরেভার টনি থেকেও কেনাকাটা করে অনেক অনেক ভালোবাসা রইল আপু এইটা হচ্ছে যদি কারো লাগে সেটাকে আপনি পরে রিভিউ দিয়ে আমাদের পেয়েছে এটা যদি কারো লাগে সেইটাকে নিয়ে নেন হোয়াট এ বিউটিফুল শাড়ি দেখেন ব্ল্যাক কালার ব্ল্যাক কালার জাস্ট ওয়াও এন্ড এই শাড়িটার প্রাইস পড়ছে সাতশো আশি টাকা নাম ঠিকানা মোবাইল নাম্বার দিয়ে আমাদের পেজে মেসেজ দিয়ে অর্ডার করে দিবেন এটা যদি কারো লাগে সেইটাকে নে শুধুমাত্র এই সুন্দর শাড়িটার প্রাইস পড়ছে 780 টাকা কারো যদি এটা লাগে সেটাকে নিয়ে নিবেন এটা হচ্ছে দেখেন স্কাই ব্লু একটা শাড়ি স্কাই ব্লু কালার এন্ড এটাকে দেখেন আপনাদের গ্লিটার প্রিন্ট করা স্কিন প্রিন্ট করা এটা হচ্ছে দেখেন শাড়িটা ওয়াও গ্লিটার প্রিন্ট করা স্কিন প্রিন্ট করা খুবই সুন্দর একটা শাড়ি এত নাইস একটা কালার এত নাইস একটা শাড়ি এত সুন্দর একটা শাড়ি এন্ড এই শাড়িটা যদি কারো লাগে হ্যাঁ এই শাড়িটা যদি কারো লাগে সেইটাকে নিয়ে নিবেন এত সুন্দর একটা শাড়ি একদম নাম ঠিকানা মোবাইল নাম্বার দিয়ে আমাদের পেজে মেসেজ দিয়ে অর্ডার করে দিবেন গ্লিটার প্রিন্ট স্কিন প্রিন্ট এত নাইস এত সুন্দর করে গ্লিটার প্রিন্ট করা স্কিন প্রিন্ট করা এবং এই হচ্ছে দেখেন আপনার শাড়ির ব্লাউজ পিস এই সুন্দর শাড়ি আপু আপনি নেবেন শুধুমাত্র শুধুমাত্র এই সুন্দর শাড়িটা আপনি নিবেন অনলি হ্যাঁ এই সুন্দর শাড়িটা আপনি নিবেন অনলি শুধুমাত্র সাতশো টাকা করে হ্যাঁ সাতশো করে এই সুন্দর শাড়িটা নিবেন দেখেন এটা যদি কারো পছন্দ হয় সে এইটাকে নিয়ে নেন প্রাইস পড়ছে সাতশো টাকা করে গিটার প্রিন্ট করা আমি একদম আপু প্রত্যেকটা লস প্রাইসে দিয়ে দিচ্ছি এগুলো আপনার মানে দেখেই ভালো লাগতেছে আমার আমার হাজবেন্ড অর্ডার দিছে চারটা ড্রেস প্রবাস থেকে ডেলিভারির অপেক্ষায় আছি মিথি আক্তার থ্যাংক ইউ সো মাচ আপু ভাইয়াকে আমার সালাম দিবেন অনেক ভালোবাসা রইলো উম্মে হাবিব আপু লিখেছেন তুমি খুবই সুন্দর থ্যাংক ইউ আপু এই ব্ল্যাকটা দেখেন আল্লাহ ব্ল্যাকটা কি ভালো লাগতেছে দেখেন সব কয়টা শাড়ি দেখেই ভাল লাগে এই ব্ল্যাক শাড়িটা দেখেন অনেক সুন্দর একটা শাড়ি দেখেন ব্ল্যাক কালার জাস্ট ওয়াও মাসালা এত সুন্দর শাড়ি দেখেন ব্ল্যাক কালারের শাড়িটা দেখেন এক দেখায় আপু আপনাদের পছন্দ হয়ে যাবে এই সুন্দর শাড়িটা এই শাড়ি আর এইটার আমি ব্লাউজ পিসটা আপনাদেরকে দেখায় দিই এই যে দেখেন সুন্দর শাড়ি সাথে সুন্দর একটা ব্লাউজ পিস সহ এইটা যদি কারো লাগে সে এইটাকে নিয়ে নেবেন অ্যান্ড এইটার প্রাইস পড়ছে শুধুমাত্র কত টাকা জানেন ওয়াও ব্ল্যাক কালার জাস্ট ওয়াও অ্যান্ড এই সুন্দর শাড়িটার প্রাইস পড়তেছে অনলি এই সুন্দর শাড়িটার প্রাইস পড়ছে অনলি কত টাকা বলেন তো দেখি কে কে বলতে পারতেছেন সাতশো আশি টাকা একদম ক্লিয়ার সেল এই শাড়িগুলো এই জীবনে আর ডিস্টার্ব হবে না এক পিস করে আছে একদম নিলে জিতবেন না নিলে করবেন একদম গিফট প্রাইস আপু একদম গিফট প্রাইসে জুনাই ডাক্তার মনি সেই লেভেলে সুন্দর থ্যাংক ইউ সো মাচ অনলাইনে ড্রেস নিতে ভয় পাইতাম আগে সেই ভয়টা তোমার থেকে ড্রেস নেওয়ার পরে চলে গেল আরুফা তাবাসুম থ্যাংক ইউ সো মাছ আপু দেখেন থ্যাংক ইউ আপু লাভ ইউ থ্যাংক ইউ সো আমরা আপনাদেরকে মানে অনলাইনে ধরেন আপনি এই শাড়িটা দেখছেন আমি আপনাকে যে অন্য একটা প্রোডাক্ট দিব সেই সুযোগটা কিন্তু আমরা দেই না কারণ আমি আপনাকে যেটা দেখাবো সেইটাই আমি আপনাকে দিব কারণ আমরা উৎসব আগে থেকে তো কোনো অ্যাডভান্স নেই না ফুল ক্যাশ অন ডেলিভারি আবার হোম ডেলিভারি দেই আপু আমরা সারা বাংলাদেশে আপনার যদি আমি অন্য প্রোডাক্টও দেই আপনি তো সেটা দেখে নেবেন আপু ডেলিভারি ম্যান আপনার বাসায় যাবে আপনি ডেলিভারি ম্যানের সামনে প্রোডাক্ট চেক করবেন তারপর ঠিক আছে কিনা দেখে তারপর আপু আপনি টাকা দিয়ে রিসিভ করবেন তাই না সো আপনার কিন্তু এখানে এমন আছে আপনি না দেখে কিনতেছেন আপনি ডেলিভারি ম্যান আপনার সামনে যাবে ডেলিভারি ম্যানের সামনে চেক করে ছিঁড়ে আপনি মানে কি বলে ওই কাগজের পলিটা ছিঁড়ে পলিথিন ছিঁড়ে আপনি ড্রেস বের করে দেখে চেক করে তারপর আপনি টাকা দিবেন ডেলিভারি ম্যানের সামনে আপনি চেক করে রাখবেন সো আমরা তো আপনাদেরকে ঠকানোর কোনো ওয়েই নাই বা ইচ্ছা তো নাই আপনাদেরকে ঠকাইলে কি আর আমরা ব্যবসা করতে পারবো ব্যবসা কি একদিনের ব্যবসা তো রিপিট কাস্টমার দরকার যে কোনো বিজনেস করার জন্য রিপিট কাস্টমার দরকার সো আমরা সবসময় বেটার কোয়ালিটি বেটার প্রাইস নিয়ে আমরা সবসময় কাজ করি সো আমি যেটা বলতেছি আমরা যদি আপনাকে ঠকাইতে চাইও সেটাও তো সম্ভব না কারণ ডেলিভারি ম্যান আমরা তো আগে থেকে কোনো অ্যাডভান্স বা বিকাশ নিতেছি না আপনি নিজের চোখে দেখে তারপরে কিনবেন ডেলিভারি ম্যান আপনার বাসায় প্রোডাক্ট নিয়ে যাবে আপনি চেক করে তারপরে রাখবেন তাই না আপু আগে থেকে কোনো বিকাশ বা অ্যাডভান্স আমাদেরকে করতে হবে না এছাড়া আমাদের শোরুমে আছে আপু আপনি শোরুমে এসে দেখে নিয়ে যেতে পারেন কোনো অসুবিধা নাই মানে আপনি ভয় পাওয়ার কোনো কারণ নাই আপু যে আমরা আপনাকে একটা দেখায় আরেকটা দিব এরকম কোনো কারণ নাই আপু হ্যাঁ একদম হান্ড্রেড পার্সেন্ট ক্যাশ অন ডেলিভারি এই শাড়িটাও আমি আপনাকে সাতশো আশি টাকায় দিয়ে দিতেছি কারণ যদি লাগবে সেটা আমি মোবাইল নাম্বার দিয়ে আমাদের পেজে মেসেজ দিয়ে অর্ডার করে দেন এগুলো হাফসিল কটনের উপরে স্ক্রিন প্রিন্ট করা জলি অ্যাপ্লিকেশন লিখেছেন এই লাল শাড়িটা নিতে চাই আমি মেহদি হাসান লিখেছেন নিতে চাই থ্যাংক ইউ সো মাছ কুলসুম আহমেদ অনেকদিন পর তোমার লাইভ দেখতেছি থ্যাংক ইউ সো মাছ আমার পরাটা আপু আমার পরাটা সাতশো আশি টাকা আমার পরাটাও সাতশো আশি টাকা আপু প্রথম দুইটা নিয়েছি এত ভালো লাগছে পরে আরো এগারোটা নিচ্ছি ভবিষ্যৎ আরো নিব তাইয়ান ইসলাম থ্যাংক ইউ সো মাচ থ্যাংক ইউ লাভ ইউ লাভ ইউ থ্যাংক ইউ সো মাচ এই যে আপনাদের এত এত ভালোবাসা আলহামদুলিল্লাহ এটা হচ্ছে দেখেন এরকম স্কিন প্রিন্ট করা গ্লিটার প্রিন্ট করা অনেক সুন্দর একটা শাড়ি অ্যান্ড এইটা দেখেন হোয়াইটের উপরে অনেক জোস গ্লিটার প্রিন্ট করা স্কিন প্রিন্ট করা কিটে সুন্দর একটা শাড়ি অ্যান্ড এই সুন্দর শাড়িটা হ্যাঁ এই সুন্দর শাড়িটা যদি কারো লাগে সে এইটাকে নিয়ে নিবেন অনেক সুন্দর এই শাড়িটাও যার ভাল লাগে সেইটাকে নিয়ে নিবেন এই সুন্দর শাড়িটা এটা হচ্ছে হোয়াইটের উপরে যারা হোয়াইট লাভার আছেন আজকে হোয়াইটের উপরে আমরা আপনাদেরকে চার পাঁচটা দেখাইছি তাই না হোয়াইটের উপরে আমরা আজকে আপনাকে চার পাঁচটা দেখাইছি এই শাড়িটা অনলি আপু এই হোয়াইটটা দেখেন এটা ব্লাউজটা দাও এটা হচ্ছে দেখেন আপনার ব্লাউজ পিস এই হোয়াইটটা আপনি নিবেন শুধুমাত্র হ্যাঁ লাভ স্ট্রংগুলটা দিচ্ছে এটা হচ্ছে দেখে দেখেন এই হোয়াইটটা আপনি নিবেন শুধুমাত্র সাতশো টাকায় যতগুলো লাগে আপু আপনার যা আমি এতগুলো ডিজাইন দেখাইতে চাই আপু আপনার যে কয়টা লাগে আপনি প্লিজ নিয়ে নেন এই শাড়িটা দেখার সাথে সাথে অর্ডার করবেন দেখেন যে কয়টা লাগে আপনি স্ক্রিনশট নিয়ে নেন এইগুলা আমাদের এই জীবনে আর ইস্টপ হবে না অনলি সাতশো টাকা করে একদম নাম ঠিকানা মোবাইল নাম্বার দিয়ে আপো অর্ডার করে দিতে হবে এইগুলা প্রত্যেকটা শাড়ি আপু ভীষণ সুন্দর হ্যাঁ এইটা আপনি ডেলিভারি চার্জ ফ্রি হবে না আপনাকে ডেলিভারি চার্জ দিয়ে নিতে হবে আপু কারণ এগুলো প্রত্যেকটা লস প্রাইজে আপনি দুইটা নেন দশটা নেন আর বিশটা নেন আর পঞ্চাশটা নেন আপনাকে ডেলিভারি চার্জ দিয়ে নিতে হবে কারণ লসের শাড়ি আপু এমনি তো লসের শাড়ি দিব আবার ডেলিভারি চার্জ ফ্রি দিব এটা কিভাবে সম্ভব বলেন আমরা তো তাহলে ব্যবসা যায় চাঙ্গে উঠবে ডেলিভারি চার্জ দিয়ে নিতে হবে আপনার যে লাগে নিয়ে নেন অবশ্যই ডেলিভারি চার্জ দিতে হবে ঢাকার মধ্যে আসি ঢাকার বাইরে একশো পঞ্চাশ টাকা প্রত্যেকটা লস প্রাইজের শাড়ি আপু এক একটা শাড়িতে আপু আমাদের অনেক টাকা এমনিতেই লস দিতেছি যাই হোক যার যার লাগে যার সে হবে যার না সে নিবেন না আর এগুলো এমনিতেই আপু থাকবে না একটা হচ্ছে একটা সুন্দর আপনি মার্কেটে প্রাইস কম্পেয়ার করে দেখেন যে মার্কেটে এগুলো কত করে সেল হয় আর আমি আপনাকে কয় টাকায় দিতেছি তো আপনি যারা রেগুলার কেনাকাটা করেন তারা হচ্ছে যে আপনার মানে দেখলেই বুঝবেন হ্যাঁ যার লাগে সে সেটা নিবে আমার বড় বোন আপনার কাছ থেকে ড্রেস নিয়েছে মার্শাল তোমার সব ড্রেস ও ম্যাটেরিয়ালস অনেক ভালো তুমি যেমন ঠিক তেমন জে এস শ্রাবণ ইসলাম থ্যাংক ইউ সো মাচ আপু থ্যাংক ইউ ওয়াও ব্ল্যাকটা দেখছেন ব্ল্যাকটা ভীষণ সুন্দর প্রাইস অনলি সাতশো আশি টাকা ও গড একটার চেয়ে একটা শাড়ি সুন্দর দেখেন মানে একটার চেয়ে একটা শাড়ি এত বেশি সুন্দর স্কিন প্রিন্ট করা গ্লিটার প্রিন্ট করা সাতশো আশি করে শোরুমের ওদেরকে বলে দিস হ্যাঁ এই শাড়ি যেটাই নিবেন আপু সাতশো আশি করে কি আমার পরাটার কালার না আমি যে শাড়িটা পরছি আমি হচ্ছে পরছি হোয়াইট কালার এটা হচ্ছে এক্স্যাক্টলি আমার পরা শাড়িটার কালার মানে আমি পরছি সাদা কালার আর এটা হচ্ছে আমার পরা সেম শাড়িটার আকাশি কালার দেখছেন আকাশিটা যা লাগে সে আকাশিটাকে নিয়ে নিবেন ওয়াও দেখেন আকাশিটা আমি হচ্ছে পরছি সাদা আর এটা হচ্ছে স্কাই ব্লু কালার এটাও খুবই সুন্দর প্রত্যেকটা কালার আপু একদম চোখে লেগে আছে রওশন একটা লিখেছেন আমি নিব আপু নিয়ে নেন আপনি এই শাড়িগুলো দেখতেও সুন্দর পড়তেও কমফোর্টেবল অ্যান্ড প্রাইস একদম এত সস্তা এত সস্তা এত সস্তা কি লিখছেন আজ আমাদের দুলাভাই পাগল হয়ে যাবে এই রূপ দেখে কারোর জন্য নজর না লাগে মাসালা মাই সরমার আপু থ্যাংক ইউ সো মাচ কেন আজকে আমার এত সুন্দর লাগতেছে কেন আমি তো বুঝলাম না আজকে আচ্ছা যাই হোক থ্যাংক ইউ আপু আপনারা আমাকে ভালোবাসেন এটাই হচ্ছে সবচেয়ে বড় ব্যাপার এইটা যদি কারো লাগে সে এইটাকে নেন এইটা হচ্ছে দেখেন স্কাই ব্লু কালারটা এত সুন্দর একটা শাড়ি এই হচ্ছে দেখেন শাড়ি এই হচ্ছে দেখেন ব্লাউজ পিস এত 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 সুন্দর একটা শাড়ি এইটা যদি কারো লাগে সে এইটাকে নিয়ে হ্যাঁ যেমন সুন্দর শাড়ি অমন সুন্দর ব্লাউজ পিস এন্ড প্রাইস ইজ ভেরি ভেরি রিজনেবল প্রাইস ইজ ভেরি রিজনেবল এই সুন্দর শাড়িটা আপনি নিবেন শুধুমাত্র অনলি এই সুন্দর শাড়িটা আপনি নিবেন শুধুমাত্র সাতশো আশি টাকায় শুধুমাত্র সাতশো আশি টাকায় যার এটা লাগতেছে সেইটাকে নিয়ে নেন এইটা হচ্ছে দেখেন আরেকটা সুন্দর শাড়ি যেটা আমি পরছি ও এটা হচ্ছে আমার পড়াটা একদম সেম টু সেম একদম সেম টু সেম আমার পরা শাড়ি হ্যাঁ একদম সেম টু সেম আমার পরা শাড়ি প্রাইস করতেছে সাতশো আশি টাকা নাম মোবাইল নাম্বার দিয়ে আমাদের পেজে মেসেজ দিয়ে অর্ডার করেন এইটা হচ্ছে সেম টু সেম একদম আমার পরা শাড়িটা প্রাইস করবে সাতশো আশি টাকা এটা হচ্ছে দেখেন ব্লাউজ পিস বাউ কি যে সুন্দর শাড়িটা এটা হচ্ছে আমার পরা শাড়িটা আর এটা হচ্ছে দেখেন ব্লাউজ পিসটা আমার পরা শাড়ির যেরকম ডিজাইন ব্লাউজ পিসের সেম ডিজাইন প্রাইস পড়বে সাতশো টাকা আপনি এইটা জাস্ট অর্ডার করে দেন আপু হ্যাঁ এইটা যা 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 লাগে সেইটাকে অর্ডার করে দিবেন নাম ঠিকানা মোবাইল নাম্বার দিয়ে আজকে সবাই উইনার সবাই জিতবেন আজকে আজকে সবাই জিতবেন যে নিবেন সেই জিতবেন এই শাড়িগুলো 780 করে এটা হচ্ছে দেখেন ब्लाउজ পিস এই তো শেষ শাড়ি এগুলো আমাদের কাছে আর নাই যা ছিল দেখাই আপনি জাস্ট আপু চোখ বন্ধ করে নিয়ে নেন 780 করে যতগুলো লাগে নিয়ে নেন আমাদের পেজে মেসেজ দিয়ে অর্ডার করবেন আমরা কোনো অ্যাডভান্স বা কোনো বিকাশ নেই না সারা বাংলাদেশে ফুললি ফুল এগুলো কি এর ভিতরে এই শাড়িগুলোর মধ্যে আরো যা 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 যত কালার আছে যত ডিজাইন আছে আমাদের পেজে দেখবেন আপনার যেটাই লাগে সাতশো আশি টাকা আপনি মোবাইল নাম্বার দিয়ে আমাদের পেজে মেসেজ দিয়ে অর্ডার করে দেন হ্যাঁ আমার পড়াটা সাতশো আশি টাকা থ্যাংক ইউ সো মাচ সবাই ভালো থাকেন দেবমিতা বিশ্বাস গুড ইভিনিং টোনি আই এম ফ্রম কলকাতা লর্ডস অফ লাভ

বিকাশ বা অ্যাডভান্সটা একদম বিশেষ করবেন আর এটাই আমাদের একমাত্র পেয়ে সন্দিস ভাই তন থ্যাংক ইউ সো মাছ ভালো থাকেন আল্লাহ